সম্মানিত হাজিরিন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা যাইন জন্নতি মহিলা হলোর সর্দারি, জান গরো শরীর আব্রু করার মতন কোনো কাপড় নাই। বাবাই ডাক দিচ্ছেন, হয়েছেন বাবা আমি দরজা খুলিয়া যে আপনারে দিতাম বাইর হইতাম, আমার ঘরে হইলা কোনো কাপড় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমার বুজুর্গ নবীজি ফরমায়, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ও ফাতিমা তুমি চিন্তা করিও না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার চাদর মুবারক দিয়ার এই চাদর দিয়া তোমার শরীরটা আবরু বানাইলাম। কারণ বাবার লগে মেয়ের মায়া বেশ থাকে, থাকে না? ছেলের মার লগে বেশ থাকে, আর মেয়ের স্বাভাবিকভাবে বাবার লগে মায়া বেশ থাকে। সন্তানাদি বেমার পড়ার পরে মা বাবার ক্রন্দন বন্ধ হয় না, খানি বনি বন্ধ হয়ে যায় যে আল্লাহ আমার হুয়াটা বড় বেমার, আমার বুড়িটা বড় বেমার। আমার বুজুর্গ সন্তান বেমার পড়ার পরে মা বাবার জানের মধ্যে সদমায় আল্লাহর দরবার দোয়া করেন রে মাওলা, তোমার দরবার দোয়া করিয়া আমার জাদুমণির বেমার খানা হইলে কমাই দে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মা ফাতিমার হুজরা মুবারকের মধ্যে ঢুকছে। আল্লাহর হাবিবে দেখো হযরতে ফাতিমা জমিনের মধ্যে ফুটি রইছেন বেমার। আল্লাহর হাবিবে দেখো মা ফাতিমা নবীজির বায়ে সেই ক্রন্দন আরম্ভ করেছে। একদিকে বেমার আছে, অন্যদিকে পেটের ক্ষুধার কারণে মা ফাতিমা কান্দে। আল্লাহর হাবিবে মা ফাতিমার ক্রন্দন দেখিয়া জমিন ক্রন্দন আরম্ভ করে। আল্লাহর হাবিবে ফরমায়, মা গো কোন কারণে জমিনের মধ্যে কান্দ? ও আব্বা, তোমার কলিজার টুমা মেয়ে ফাতিমা, আমি এখন বিছনার মধ্যে বেমার, অন্যদিকে আমার ঘরের মধ্যে কোনো খালি নাই, আমি পেটের ক্ষুধা জারতে না পারিয়া জমিন খান্দিয়ার। এখন করে জমানার মধ্যে বাবাই মেয়ের বিবাহ দেওয়ার পরে যদি মেয়ে টেলিফোন করে কইল, আব্বা আমি কালকে বিকালে আমার ঘর খালি নাই, ভাত খাইছি না, বাবার ঘুম লাগতো নাই, মার জমিনও ঘুম লাগতো নাই, হায় রে হায় আমার মেয়ের আমি জমিনের মধ্যে বিবাহ দিলাম, আমার মেয়ে গত রাত্রে উপবাস রয়েছে। আল্লাহর হাবিবে মা ফাতিমার বয়সায় আর মা ফাতিমায় আমার নবীর নুরানি চেহারা মুবারকের বয়সায় আর কান্দই। আল্লাহর হাবিবে সান্ত্বনা দিনার বলে, মা গো ফাতিমা, তুমি কান্দিও না, তুমি একদিন হইছে পেটর খোদায় ধরছে, আজ 3 দিন হইছে আল্লাহ তু জানোর বাদশা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আজ 3 দিন হইছে আমার পেটের মধ্যে কোনো দানা গেছে না। ও মা ফাতিমা, আজ একদিন নাই, দুই দিন নাই, 3 দিন হইছে আল্লাহ আমারে দু জানোর বাদশা জমিন বানাইছ, আমি নবীর পেট মোবারকের মধ্যে কোনো দানা নাই। আল্লাহর হাবিবে মা ফাতিমারে জমিন সান্ত্বনা দেন, মা গো ফাতিমা, তুমি জমিন সবর করো, জমিনের মধ্যে ধৈর্য ধারণ করিলাও। হযরতে ফাতিমায় জমিন ধৈর্য ধারণ করিল, নবী দিয়ে সান্ত্বনা দেন। আল্লাহর হাবিবে ফরমাইল, মা গো ফাতিমা, তুমি জমিন সবর করো, আমা তার দিলান তাকুনি সাইয়্যিদাতা আহলিল জান্নাহ। ও মা ফাতিমা, তুমি এখনো জমিন খুশ হইছো না? আল্লাহ কিয়ামতের ময়দান জান্নাতি বেটিন তোর সরদারিনী তুমি ফাতিমারে আল্লাহ বানাইছো। সুবহানাল্লাহ। হায় রে হায়, ও মা বইন হল, হযরতে ফাতিমার জীবন নির্বাসাও, হযরতে ফাতিমার জীবন নির্বাসাইয়া যদি জীবন অনুসরণ অনুকরণ করিয়া যাও, আল্লাহ তোমার জীবন তোমার জন্য ধন্য করে লইবা। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা আসলাম। ও মা বইন হল, দিলর খান দিয়ে শুনিয়ে যাও, তোমার লাভ হইব। আল্লাহর হাবিবের 25 বছর বয়স, আর মা খাদিজাতুল কুবরার মাত্র 40 বছর বয়স। আল্লাহর হাবিবের মুজিজা, আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের আখলাক দেখিয়া হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর স্বামী হিসাবে গ্রহণ করে লাইছেন। মা খাদিজাতুল কুবরার বয়স কত আসলো? 40 বছর। অসুবিধা হন 40 বছর, আর নবীজির বয়স 25 বছর। নবীজির মুজিজা, নবীজির আখলাক চরিত্র দেখিয়া মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীরে স্বামী হিসাবে গ্রহণ করে লইছে। মা খাদিজাতুল কুবরা আরবের মধ্যে ধনী পরিবারের একজন মেয়ে আসলেন, প্রভাবশালী একজন মহিলা, কিন্তু নবীজির স্বামী হিসাবে গ্রহণ করার পরে দ্বীন ইসলামের জন্য সমস্ত ধন দৌলত বিসর্জন দিলেছেন। সুবহানাল্লাহ। একমাত্র নবীর মায়া, নবীর মহব্বত, নবীর প্রেম, নবীর ভালোবাসার কারণে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত বিসর্জন দেয়। আমার মা বইন হল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি পরিমাণ মহিলা ছিল। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন কোন জায়গায় বাইর হইতা, মা খাদিজাতুল কুবরা নবীজি হুজরা মুবারক না হওয়া পর্যন্ত মা খাদিজাতুল কুবরা জমিন ঘুমাইতা না। নবীজি যত সময় ঘুরি আইছেন না, মা খাদিজাতুল কুবরা অত সময় ঘুমাইতা না। হো না সুবহানাল্লাহ। এখন কোন জমানা আমরা বহুত মা বইন খলিলা আসেন না শুন না, স্বামী বাজারও গেছে রাত 8টা 9টা বাজলে বারবার টেলিফোন করে হইবা, এখনো আপনার কাম শেষ হয় না নি, দিন মাদান বালা নাই, আও আবো বাদ খাইছি না। ওটার নামও তো মায়া, ওটার নাম মহব্বত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমরা যখন খানা খাবাত বইতাম, আমার তালতনে আমার প্লেটতনে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে গোশত মুবারক লইয়া খাইলে তখন সুবহানাল্লাহ। ওগুর নামও তো মায়া। আমার বুজুর্গ আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমি যখন জমিনের মধ্যে আমি গ্লাসের মধ্যে জমিন পানি খাইতাম, আমি যে জায়গার মধ্যে আমার টুটটা লাগাইয়া পানি পান করতাম, আমি গ্লাস তো আর লগে লগে দু জানুর বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমি যে জায়গার মধ্যে টুট লাগাইয়া পানি খাইতাম, ও জায়গার মধ্যে নবীজি টুট মুবারক লাগাইয়া পানি খাইতাম। সুবহানাল্লাহ। কতখান মায়া আসলো না নে? এটা মায়া না নি? মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা। নবীজিয়ে আমরা দুইশ আছে, নবীজিয়ে গড় খামো প্রায় দিন সাথ দিতা হও না সুবহানাল্লাহ। এটাও সওয়াব। আপনি আমি সাথ দিতাম, এখানে কাপড় পর্যন্ত আপনার গররে নর দইয়া দিতে পারবা। তবে ভাই নারেখান হইয়া এই কুলা ময়দানও তুমি কাপড় দেওয়ার যাইও না, আর নাইলে বাড়িয়ালা হইবা দেখরাইনি গড় বেঙ্গাল লীলা। এখানে হুদা হইবা যে বেটিয়ে শেষ করি লইছে আমার এই শেষ, এগু শেষ, হে মায়ায় দইয়া দে। আর গরো ইটা খালি ফরামিস করতে করতে ইটার পেট বেদনায় দরিয়া আসছে। আপনার এগু গুড়া করিলে আরে জনে কইটা না, এগুর দুইটা এগুর মা বলা পারছে না। কত লগালগ মানুষের সার্টিফাই দিতে পারো, এটা বেআন্দাজি মাত না। দিন বেশ বেমার পড়লে বাড়ির মানুষে হইবা এগুর মা ওলা বারো মাইয়া বেমার, হ্যাঁ তাইন বেমার পড়েন না, তাইন আরো বড় ফেরাউন, বুঝতে এই পৃথিবীর মধ্যে যে ব্যক্তি জীবনে তাপ সর্দি হইছে না, তার নাম হইল ফেরাউন। তার নাম কিটা? ফেরাউন। তুমি মনে করিও না যে তোমার তাপ সর্দি নাই, বেমার না, তুমি বালা, তুমি অত বালা না। কারণ আল্লাহর কাছে যারা বেশি মায়া, আল্লাহর কাছে যারা বেশি পছন্দনীয়, আল্লাহর মায়ার যারা, এরারে আল্লাহ বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করেন। খেওরে অভাব অনটন দিয়া পরীক্ষা করবা, খেওরে বেমার দিয়া পরীক্ষা করবা, বিভিন্ন সমস্যা ফেলাইবা যে দেখি সেই আমার বন্দায় ফাঁস করতে পারেনি, এর বাদে ওই বন্দায় ফাঁস করবো। সুবহানাল্লাহ। এর কারণে কিছু বেটিনতে কয়, আল্লাহ আমার 6 মাস হয়েছে ডাক্তার দেখাইছে, হ্যাঁ তাই না 3 দিন বাদে ডাক্তারের কাছে যাই, তোমার অসুবিধা কি হইল? তুমি ডাক্তার হইয়া আসো হাড্ডির বাচ্চা লইয়া, ইনার বেমার আইতো খাতো। এর কারণে এটা একটা রেশা রেশি থাকে, থাকে না তাকে গরো খামো স্বাদ দিবা, সবজি বানানির স্বাদ দিবা, কাপড় দইয়া দিবা, এটা সরম নাই, এটা সওয়াবর খাম, এটা তোরে মায়া মহব্বত প্রেম ভালোবাসায়। ও সকালে ঘুম তনে উঠিছ, আপনি গুসলও দাঁড়ায় বালতির তোয়া দেখছো হরুতার খবর, আপনি যাইতে বালতি নিয়ে দইয়া আইও না, কোনো অসুবিধা আছে নি মাতো না? হ্যাঁ গররেন কইবা আল্লাহ আমি দইলাম মানে আপনি কিতা লাগি রানরা না, ও ভাই বা তো ত্রাণ দিতাই হইব, ও তো কইবা না নি আল্লাহ আমার স্বামীর হায়াত বাড়াই দাও, মাতো না? এটা যেটা মাতিয়ার এটা বানাইল মাতনি, বাস্তবে জমিন চলের যেটা ওটা মাত মাতিয়া এতে সেও খারাপ পাইবা, সেও বালা পাইবা, ও ইটা মাতে বেটিনতে খুব বালা পাইবা, খামর সাথ দেবা তো, বুঝাইছেন? খামর সাথ দেও, তবে মানুষের সামনে বেশ ইলা খামো লাগিও না, না মরি যাইবা। কারণ কইবা আইসা আমরা করো পয়সা সূর্য উঠে গেছে বলে কি তো হয়েছে, বলে ইনুসে কইনা বেটির হাড়ি দইয়া দিলাইছে। হ্যাঁ ঠিক আছে, শরীয়তর কিতা উল্টা করে লিছেন মাতো না? এর কারণে সব জিনিস বোঝা লাগবো। কিছু মুরব্বী মাছ আছেন যারা আছেন, এরা তো আগর জবানার এক সিধা বাতা নানি, আপনারা রে হইয়ার আপনারা মাতিতে সময় হিসাবে মাতিও। বাজার তনে আইসো, গরর দরজা খুলিছ, দরজা খোলার লগে লগে কও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কইবানি? ও এখানে খরচর ব্যাগ আনিও না, যেমনে সালাম করছো হিসাব বন্ধ করে দিবা, কইবা আর খরচার ব্যাগর দরকারও নাই, ও শেষ। তাই না তো কইবা না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর রহমত বরকত নাজিল, ইনু আর দরবার নাই, ইনু আর ফসাদ নাই। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, নবীজি যখন হুজরা মুবারক আইতা আইয়া আমরা রে সালাম করতা, কও না সুবহানাল্লাহ।